এনাকে চাঁদ সদাগর এখানে এসে গেছিলেন, চাঁদ সদাগর এনাকে পুজো করেছেন চাঁদ সদাগর।
এই স্থানে, এই মন্দিরে।
হ্যাঁ, এই মন্দিরে কিছুটা দূরে গিয়ে চড়কতলা বলে একটা জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা
বেহুলা তো আমাদের এখানে ভাঙা ঘাট বলে একটি ঘাট আছে, সেই ঘাটে বেহুলা উঠেছিলেন এবং সেই ঘাটটা বহুবার সংস্কারের
আচ্ছা। এই বেণীমাধব মন্দিরের অনেক ইতিহাস রয়েছে। এখানে বেণীমাধব হচ্ছে স্বয়ম্ভু, এর তলা কত পর্যন্ত খুঁড়ে এর শেষ পাওয়া যায়নি। আর এই বেণীমাধব নিজে এই মন্দিরের এগেনস্টে কেস হয়েছিল, এই বেণীমাধব নিজে কোর্টে সাক্ষী দিয়েছিলেন নাগা সন্ন্যাসীর বেশে। আর সবথেকে বড় একটা আশ্চর্য জিনিস হচ্ছে এই মন্দিরে শিবরাত্রির বলুন এমনি দিনে বলুন প্রচুর বাবার মাথায় জল ঢালা হয়, কিন্তু এই জল কোথায় যায় আজ পর্যন্ত তার হদিশ পাওয়া যায়নি।
এইখানে।
এই হচ্ছে বহু প্রাচীন ঐতিহ্যবাহী ত্রিবেণী ঘাট। ত্রিবেণী যাওয়ার জন্য শিয়ালদাহ এবং হাওড়া স্টেশন থেকে কাটোয়া লাইনে ট্রেন ধরতে হবে। আর শিয়ালদাহ থেকে সকাল 8:06 AM Katwa লাইনের জন্য একটি ট্রেন ছাড়ে। আর শিয়ালদাহ থেকে ত্রিবেণীর মধ্যে যে স্টেশনগুলি পড়ে তা হলো Sealdah, Bidhannagar, Dumdum junction, Belgharia, Sodepur, Barrackpore, Palta, Ichapur, Shyamnagar, Jagaddal, Naihati junction, Garifa, Hooghly Ghat, Bandel junction, Bansberia ও ত্রিবেণী। মোট 16টি স্টেশন পড়ে শিয়ালদাহ ও ত্রিবেণীর মধ্যে। আর হাওড়া স্টেশন থেকে কাটোয়া লাইনে যে ট্রেনগুলি আছে তা ছাড়ার সময় হলো 8টা AM, সকাল 10টা AM, 12টা 10 PM এবং 2:30 PM। আর হাওড়া থেকে ত্রিবেণীর মধ্যে যে স্টেশনগুলি পড়ে Howrah junction, Liluah, Belgharia, Bally, Uttarpara, Hindmotor, Konnagar, Rishra, Serampore, Sheoraphuli junction, Baidyabati, Bhadreswar, Mankundu, Chandannagar, Chuchura, Hooghly, Bandel junction, Bansberia ও ত্রিবেণী। মোট 19টি স্টেশন পড়ে হাওড়া ও ত্রিবেণীর মধ্যে।
ত্রিবেণীতে আসার জন্য শিয়ালদা থেকে কাটোয়া লোকালটা বেস্ট, কিন্তু কাটোয়া লোকালটা আমি মিস করেছি, তাই শিয়ালদা থেকে আমি ব্যান্ডেলে এসেছি। এবার ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী সঙ্গম যাব। এছাড়াও ব্যান্ডেল স্টেশনে পৌঁছে ব্যান্ডেল থেকে কাটোয়া লাইনে ট্রেন ধরে ত্রিবেণী পৌঁছানো যায়। মোট স্টেশন পড়ে দুটি, বাঁশবেড়িয়া ও ত্রিবেণী। এই ত্রিবেণী স্টেশনে নামলাম। স্টেশনটা অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার স্টেশন থেকে বেরিয়ে ঘাটের দিকে যাব। এই হচ্ছে ত্রিবেণী স্টেশন। আর আমার সঙ্গে একদল ফুটবলার নেমেছে, তারা সেমিফাইনাল ম্যাচ খেলতে যাচ্ছে। হ্যাঁ, তা বলছে আমাদের ফটো তুলুন। হ্যাঁ ঠিক আছে, তুলছি। চন্দননগরের একটা ফুটবল টিম, এনারা এরা সব আন্ডার 15-এ কি সেমিফাইনালে উঠেছি। হ্যাঁ, কখন খেলা, কখন? হাই কর সবাই মিলে, যা অল the best, জিতবি। এই স্টেশন থেকে বেরিয়ে এই বাজারের পথ সোজা চলে গেছে, সোজা চলে গেছে ত্রিবেণী ঘাটে। সেই ঘাটের দিকে, হ্যাঁ দাঁড়া বলছি। ত্রিবেণী ঘাট আসতে হলে ত্রিবেণী স্টেশনে যেদিকে নামবেন ওই দিক থেকেই বেরিয়ে বাজারের মধ্যে থেকে সিধে রাস্তা, সিধে রাস্তা হয়ে এই যে মেন রোড পড়বে, মেন রোডের বাঁ দিক ধরে কিছুক্ষণ গিয়ে এই রাস্তাটা বাঁ দিক ধরে কিছুটা গিয়েই হচ্ছে ত্রিবেণী ঘাট।
দুপাশে প্রচুর দোকানপাট, বাজারের মধ্যে থেকে হচ্ছে ত্রিবেণী ঘাট চলে এসেছে এই সামনে। এই হচ্ছে বহু প্রাচীন ঐতিহ্যবাহী ত্রিবেণী ঘাট। ত্রিবেণী, এই ত্রিবেণী হল পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার উত্তর অংশে অবস্থিত। এটি হিন্দুদের জন্য একটি প্রাচীন পবিত্র স্থান। এই স্থানের পবিত্রতা বহু শতাব্দী ধরে স্বীকৃত হয়ে আসছে। এলাহাবাদের প্রয়াগের পর হুগলির ত্রিবেণীর মুক্তবেণী ছিল একসময় আধ্যাত্মিক আলোচনার কেন্দ্রস্থল। আর সেই সময় সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা মগরা ত্রিবেণীর মুক্তবেণীতে ছুটে আসতেন তাদের মোক্ষ লাভের উদ্দেশ্যে। আজ থেকে প্রায় 713 বছর আগে মাঘ মাসে সংক্রান্তি তিথিতে ত্রিবেণীতে কুম্ভস্নান উপলক্ষে ভিড় জমাতেন সাধুরা। সেই সময়ে নিয়ম করে এই কুম্ভস্নানের আয়োজন করা হতো, কিন্তু পরবর্তীকালে সেই কুম্ভস্নান বন্ধ হয়ে যায়। এই নিয়ে সাধু সন্তরা রীতিমতন আক্ষেপ করতেন। ইতিহাস ও তথ্য বলছে 1309 সালে শেষবার মাঘ পূর্ণিমায় হয়েছিল কুম্ভস্নান। সেইবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধুরা এই তিন নদীর সঙ্গমস্থলে এসে জমায়েত হয়েছিলেন। এলাহাবাদের প্রয়াগের গঙ্গা যমুনা যুক্ত হয়েছিল এবং সরস্বতী সেখানে অন্তঃসলিলা, তাই সেখানকার সঙ্গমের নাম যুক্তবেণী। আর হুগলি ত্রিবেণীতে গঙ্গা সরস্বতী মুক্ত হয়েছিল এবং যমুনা এখানে অন্তঃসলিলা, তাই এই স্থানের নাম মুক্তবেণী।
এই হচ্ছে ভারতবর্ষের উত্তরপ্রদেশের এলাহাবাদ, বর্তমানে যে প্রয়াগ, প্রয়াগের পর এটা হুগলি জেলার ত্রিবেণী সঙ্গম, সপ্তগ্রামে ত্রিবেণী সঙ্গম। এই স্থানের ইতিহাস অত্যন্ত প্রাচীন। এখানে একসময় শ্রী চৈতন্যদেবের পদার্পণ করেছিলেন, তার পদধূলি এই স্থানে পড়েছিল। 713 বছর আগে এইখানে প্রত্যেক বছর কুম্ভ মেলার আয়োজন করা হতো, কিন্তু তারপর 1309 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমা সংক্রান্তিতে শেষবারের মতন এখানে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল। তারপর থেকে বর্তমানে এখানে কুম্ভ মেলা আর হয়নি। এই হচ্ছে ত্রিবেণী ঘাটের মহাশ্মশান। চিতা জ্বলছে একটা। এই ঘাট থেকে বেরিয়ে এই যে আমার পিছনে ঘাট, এই দেখুন এই একটা রাস্তা গেছে, এইটা এই রাস্তাটা দিয়ে সিধে গেলে, এই রাস্তাটা দিয়ে গেলে বেণীমাধব মন্দির, এই গঙ্গার ঘাটে ত্রিবেণী ঘাটে যাওয়ার পথেই পড়বে বেণীমাধব মন্দির। এই হচ্ছে বেণীমাধবের মন্দির। এই বেণীমাধব মন্দিরটি হল হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত এবং ত্রিবেণী ঘাট যাওয়ার বাঁহাতেই পড়ে। এই মন্দিরের দুপাশে রয়েছে 7টি ছোট শিব মন্দির এবং মূল মন্দিরটি রয়েছে মধ্যিখানে। এই মন্দির অনেক প্রাচীন ইতিহাস ও আশ্চর্য কাহিনী বহন করে চলেছে, যার মধ্যে হলো এই মন্দিরের এগেনস্টে যে কেস হয়েছিল সেই কেসের সাক্ষ্য নিজে বেণীমাধব নাগা সন্ন্যাসীর বেশে দিতে গিয়েছিলেন। আর এই মন্দিরে বেণীমাধবের মাথায় যে জল ঢালা হয় তা কোথায় যায় তা আজ পর্যন্ত রহস্য। আর এই মন্দিরে চাঁদ সদাগর পুজো দিয়ে গিয়েছেন।
এই বেনীমাধব মন্দিরের অনেক ইতিহাস রয়েছে। এখানে বেনীমাধব হচ্ছে স্বয়ম্ভু, এর তলা কত পর্যন্ত খুঁড়ে এর শেষ পাওয়া যায়নি। আর এই বেনীমাধব নিজে এই মন্দিরের এগেনস্টে কেস হয়েছিল, এই বেনীমাধব নিজে কোর্টে সাক্ষী দিয়েছিলেন নাগা সন্ন্যাসীর বেশে। আর সবথেকে বড় একটা আশ্চর্য জিনিস হচ্ছে এই মন্দিরে শিবরাত্রির বলুন এমনি দিনে বলুন প্রচুর বাবার মাথায় জল ঢালা হয়, কিন্তু এই জল কোথায় যায় আজ পর্যন্ত তার হদিশ পাওয়া যায়নি।
এইখানে
আর এই জলের লাইন কোনো ড্রেনের সঙ্গে যুক্ত নয়। দেখুন দেখাচ্ছি।
প্রাচীন, এটা আমাদের কাছে কোনো রেকর্ডে নেই।
আচ্ছা।
মন্দির বহু বছরে যেরকম ইতিহাসে আমাদের পাওয়া যায়, মানে আমাদের পূর্বপুরুষ থেকে আমরা যেটা জানতে পারি, এনাকে চার সদাগর এখানে এসে গেছিলেন, চার সদাগর এনাকে পুজো করে স্বপ্নাধিষ্ঠিত পায় প্রথম গোপালচন্দ্র পাঠক এবং তার পূর্বপুরুষরা এনাকে স্বপ্নাধিষ্ঠিত পায়।
হুম হুম। আচ্ছা
আমরা পাই গোপাল পাঠক থেকে। গোপাল পাঠক কে ছিল আমার? গোপাল পাঠক ছিল হচ্ছে আমার যিনি দাদু শিবদাস বন্দ্যোপাধ্যায়, তার বাবা রামপদ বন্দ্যোপাধ্যায় গোপাল পাঠকের একমাত্র জামাই।
আচ্ছা।
তা রামপদ বন্দ্যোপাধ্যায় ত্রিবেণী হচ্ছে জামাই। ত্রিবেণীতে ওনার গোপাল পাঠকের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল, কালিদাসী, এইখানে দেওয়া আছে দেখুন। তা উনি হচ্ছেন আমার বাবা, উনি এতদিন পুজো করতেন।
হুম হুম
ওনার নাম হচ্ছে বিশ্বেশ্বর বন্দ্যোপাধ্যায়। এখন আমি পুজো করি।
হুম।
আমাদের পূর্বপুরুষ থেকে এই বেণীমাধবের সেবা করে আসছি। তা গোপাল পাঠকরা প্রথম স্বপ্নাধিষ্ঠিত পায়। তা পরবর্তী সময় রামপদ বন্দ্যোপাধ্যায়কে বেণীমাধব সঁপে দিয়ে উনি দেখাশোনা করতেন। রামপদ বন্দ্যোপাধ্যায়ের পর শিবদাস বন্দ্যোপাধ্যায় দেখাশোনা করতেন। শিবদাস বন্দ্যোপাধ্যায়ের পর ওনার ছেলেরা ছিলেন, তার মধ্যে আমার বাবা একজন ছিলেন। বাবাই মন্দিরের হাল ধরেছিলেন, বাবার পর আমরা ধরছি।
আপনি ক নম্বর জেনারেশন?
আমাদের নিয়ে তো 4, 5, 5, 6 পুরুষ হয়ে গেছে।
আপনাকে নিয়ে মানে
এনার নাম হচ্ছে বেণীমাধব। ইনি কোনো এক সময় যে তোমার কিসের রূপ এটা? মহাদেবের রূপ তো বটেই, এবং কি কি বলে তোমাকে ডাকবো? তখন বলেছিল বেণীমাধব, স্বপ্নাধিষ্ঠিত বলেছিল। তা কেন বেণীমাধব? আমার মধ্যম স্থলে নারায়ণ রয়েছে। তা ওটা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করি আমরা ওনার, যার জন্য মধ্যম স্থলে আমরা তুলসী পাতা দিই,
আচ্ছা আচ্ছা
মাথায় বিল্লপত্র দিই, আর নিচে জনিপুটে আপনার জবা ফুল দিয়ে পুজো করি। বেহুলা তো আমাদের এখানে ভাঙা ঘাট বলে একটি ঘাট আছে, সেই ঘাটে বেহুলা উঠেছিলেন এবং সেই ঘাটটা বহুবার সংস্কারের কথা বা করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ঘাটটা ভেঙে যায়।
আচ্ছা
ঘাটটা এখনও ভাঙা ঘাটই বলা হয়।
আচ্ছা।
25 সালে মামলা যখন হয় সেই সময় মহাদেব নিজে সাক্ষী দিয়েছিলেন নাগা সন্ন্যাসী।
হ্যাঁ,
এক নাগা সন্ন্যাসী গিয়ে হঠাৎ সাক্ষী দিয়েছিলেন যে উনি হচ্ছেন স্বয়ংভূ, ওনাকে নিয়ে যেন কোনো রকম কোনো ছলনা বা কোনো রকম কোনো কিছু যেন কিছু না করা হয়।
কেসটা কি নিয়ে হয়েছিল?
কেসটা যে বেণীমাধব প্রতিষ্ঠিতা এবং এই সমস্ত সম্পত্তিটা ভাস্তারা জমিদারদের।
হুম। কিন্তু বেণীমাধব তো স্বয়ম্ভু।
হ্যাঁ, এবার সেই মুহূর্তে কোর্ট থেকে রায় হয়েছিল যে বেণীমাধবকে খুঁড়ে দেখা হবে, কিন্তু খুঁড়ে দেখতে গিয়েও বেণীমাধব নিজে সাক্ষী দিয়ে এবং বেণীমাধব নিজে স্বপ্ন দিয়েছিল জাজমেন্টকে যে খুঁড়তে খুঁড়তে কি আমার সঙ্গে পাতালে যাবি?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমার এই যে ভাঙা অংশগুলো দেখছেন, সেই মুহূর্তে এইগুলো ভাঙা ছিল, শাবলের দাগ, শাবল
হুম। খোঁড়ার জন্য।
দিয়ে। তখন জাজমেন্ট নিজে এসে সেখানে সাক্ষী দিয়ে এখানে গন্ডি খেটেছিল যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো।
ও। বেণীমাধব মন্দির থেকে অটো ছাড়ে হংসেশ্বরী মন্দির যাওয়ার জন্য। ত্রিবেণী ঘাট দর্শন করার পর আমি চলে এসেছি এই হংসেশ্বরী মন্দির দর্শনে। বেণীমাধব যে মন্দিরটা আছে, শিব মন্দির, তার সামনে থেকেই অটো টোটো ওরা নিয়ে আসে, ওদেরকে রিজার্ভ বললেই ওরা এখানে নিয়ে আসবে। অনেকজন সঙ্গে থাকলে সুবিধা হয়। এই যে হংসেশ্বরী মন্দির।
হংসেশ্বরী মন্দিরটি হল একটি রত্ন মন্দির, যা পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়া শহরে অবস্থিত। 1799 সালের ডিসেম্বরে রাজা নৃসিংহদেব রায় মহাশয় এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু 1802 সালে দ্বিতীয় তলা নির্মাণ শেষ হওয়ার পর তিনি বিখ্যাত মন্দিরটি অসমাপ্ত রেখে মারা যান। তার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী দেবী 1814 সালে বাকি কাজটি সম্পূর্ণ করেন। মন্দিরটি তার অনন্য রত্ন স্থাপত্যের জন্য পরিচিত। এই মন্দিরের প্রধান দেবতা হলেন হংসেশ্বরী। হিন্দু পুরাণে মা আদি পরম শক্তি জগজ্জননী দক্ষিণাকালীর একটি রূপ। হংসেশ্বরী মন্দির কম্পাউন্ডের ভেতরে একই সঙ্গে রয়েছে অনন্ত বাসুদেবের মন্দিরটি। আর এই মন্দির দুটোই পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে।
ত্রিবেণী ঘাট দর্শনের পর, ত্রিবেণী ঘাট থেকে সিংহবাহিনীর মন্দির দর্শন করার পর এখান থেকেই আপনাদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কিন্তু এখান থেকেও অনেকগুলো, আরও অনেকগুলো জায়গা, আমি সেগুলো যাচ্ছি না, আমি এখান থেকে আপনাদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি। নমস্কার।